আমাদের মেয়েরা যখন ছোট থাকে তখন তাদের ঠিকানা খুব সহজ, বাবার বাড়ি। নিঃসংকোচে বলে ফেলে আমাদের বাড়ি অমুক জায়গায়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সেই ঠিকানা বদলে যায়। তখন ঠিকানা হয় শ্বশুর বাড়ি। আর সেই ঠিকানায় সাথে মেয়েরা নিজেও বদলে যায়। মেয়েটা একসময় দেখে তার ইচ্ছেগুলো কোথাও চাপা পড়ে গেছে। নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন দায়িত্ব, সব কিছুর সঙ্গে মানিয়ে নেওয়া শুরু হয়। সংসার করতে গিয়ে মেয়েটা তার সবটুকু দিয়ে চেষ্টা করে, সবাইকে খুশি করতে চায়, কিন্তু কেমন করে যেন সবার মন জয় করা হয়ে ওঠে না। রান্নায় হয় নুন বেশি হয়, নয়তো ঝাল। বাবার বাড়িতে যে বাবা মেয়ের রান্না খেয়ে হাসি মুখে বলতেন খুব ভালো হয়েছে, সেই মেয়ে শ্বশুর বাড়িতে শুনতে হয় এভাবে রান্না করে। ছেলেরা ভাবে রান্না করা মেয়েদের দায়িত্ব। কেউ একজন বলেছিল, সারাদিন অফিস করে এসে আমি রান্না করতে পারবো না, রান্নার জন্য তো বউ আছে। আমাদের সমাজ এমনই, মেয়েটা সারাদিন অফিস করেও রান্নাঘরে ঢোকে, ছেলেটা খাটে বসে ফোন টিপে। তবু কেউ বলে না তোমার খুব কষ্ট হচ্ছে। বিয়ের পর মেয়েটার বাবার বাড়ি যাওয়া নিয়েও এক ধরনের অনুমতি নিতে হয়, অথচ ছেলেরা মায়ের বাড়িতে যেতে এমন নিয়ম নেই। মেয়েটা নিজের বাড়ি বলতে কিছু খুঁজে পায় না। শ্বশুর বাড়ি তাকে বৌমা হিসেবেই দেখে, কখনো মেয়ে হয়ে ওঠা হয়ই না। যতটা ভালোবাসার যত্ন দিয়ে মেয়েটা ছেলের বাড়িকে আপন করার চেষ্টা করে, তার অর্ধেকও যদি সে পেত তবে হয়তো একদিন আমায় বাড়ি বলতে পারত। এই সমাজে মেয়েটার জায়গা কোথায়? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, নাকি কোথাও নেই? মেয়েরা মানিয়ে নেয়, তাদের শিখিয়ে দেওয়া হয় মানিয়ে চলতে হবে। অথচ ছেলেরা মানিয়ে চলার কথা শুনলেই পালানোর কথা ভাবে। মেয়েরা যে ভালোবাসতে জানে, সে কারণেই তাদের দুইটা বাড়ি থাকে। কিন্তু সত্যি বলতে নিজের একটা বাড়িরও দরকার হয় না। ছোট্ট একটা ঘর হলেও হোক, নিজের টাকাই হোক। যে নারী একদিন বাবার রাজকন্যা ছিল, সে যদি তোমার সংসারে এসে রানী হতে না পারে, অন্তত তাকে সম্মান করো। ভালোবাসা না দিয়ে পারলেও সম্মান দিতে তো পারো। মনে রেখো, এই নারী তোমার পরিবার আর তোমাকে আগলে রাখে। তাকে খুশি করতে খুব বেশি কিছু লাগে না, তবু কেন জানি তার খুশির কথা কেউ ভাবে না।
এবং মেয়েটাকে সারা জীবন শুনতেই হয় তোমার বাড়ি কোথায়।